প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা এমন একটা ছোট কিন্তু খুব দরকারি নেটওয়ার্ক ডিভাইস নিয়ে আলোচনা করব, সেটা হলো Repeater. এর নাম শুনেই হয়তো কিছুটা বুঝতে পারছ, Repeater মানে হলো যে কোনো কিছুকে আবার রিপিট বা পুনরাবৃত্তি করে। চলো সহজভাবে বুঝে নিই Repeater কি এবং কেন এটি দরকারি। Repeater হলো একটি নেটওয়ার্ক ডিভাইস, যার প্রধান কাজ হলো যখন ডেটা সংকেত বা সিগন্যাল অনেক দূরে পাঠানো হয় এবং পথে দুর্বল হয়ে পড়ে, তখন সেই দুর্বল সংকেতকে পুনরায় শক্তিশালী করে এবং আগের মতো করে সামনে পাঠিয়ে দেওয়া। ধরো তুমি তোমার বন্ধুকে একটা চিঠি দিচ্ছ আর তোমাদের মাঝখানে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। তুমি যদি আস্তে কথা বলো, তাহলে তোমার বন্ধুর কাছে তোমার কথা নাও পৌঁছাতে পারে। কিন্তু যদি মাঝখানে একজন শক্তিশালী কণ্ঠের লোক থাকে যে তোমার কথা শুনেই আবার জোরে তোমার বন্ধুকে বলে দেয়, তাহলে তোমার কথা বন্ধুর কাছে ঠিকই পৌঁছে যাবে। রিপিটারও ঠিক এই মাঝখানের শক্তিশালী কণ্ঠের লোকের মতোই কাজ করে। যখন ডেটা, যেমন ইন্টারনেট সিগন্যাল, অনেক দূরে যায়, তখন তার শক্তি ধীরে ধীরে কমে যায়, দুর্বল হয়ে পড়ে, অথবা তার আকার কিছুটা বদলে যেতে পারে, বিকৃত হয়। এই দুর্বল বা বিকৃত সংকেত তার গন্তব্যে সঠিকভাবে পৌঁছাতে পারে না। তখন Repeater সেই দুর্বল সংকেতকে গ্রহণ করে, সেটিকে বুস্ট করে, শক্তি বাড়ানো বা পুনরায় তৈরি করে, যাতে ডেটা ঠিকভাবে গন্তব্যে পৌঁছাতে পারে। রিপিটারের প্রধান কাজগুলো হল: এক, দুর্বল সিগন্যাল পুনরায় শক্তিশালী করা। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। নেটওয়ার্ক ক্যাবল বা ওয়্যারলেস মাধ্যমে সিগন্যাল যত দূরে যায় ততই দুর্বল হয়। Repeater এই দুর্বল সিগন্যালকে ধরে শক্তিশালী করে তোলে। দুই, বড় নেটওয়ার্কে দূরত্ব বৃদ্ধি করা। যেহেতু নেটওয়ার্ক সিগন্যালের একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করার পর দুর্বল হয়ে যায়, Repeater ব্যবহার করে সেই দূরত্ব আরও বাড়ানো যায়। এর ফলে একটি বড় এলাকা জুড়ে নেটওয়ার্ক স্থাপন করা সম্ভব হয়। তিন, তথ্য বিকৃতি কমানো। যখন দুর্বল হয়ে যায়, তখন তথ্যের আসল রূপ কিছুটা বিকৃত হতে পারে। Repeater সংকেতকে নতুন করে তৈরি করে, ফলে তথ্যের বিকৃতি কমে আসে এবং ডেটা নির্ভুলভাবে আদান-প্রদান হয়। নেটওয়ার্কের দক্ষতা বাড়ানো। সিগন্যাল দুর্বল হলে ডেটা ট্রান্সমিশনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে ডেটা আবার পাঠাতে হয়। Repeater ব্যবহার করলে এই ভুলগুলো কমে আসে, ফলে নেটওয়ার্কের ওভারঅল দক্ষতা বাড়ে। উদাহরণ, ধরো তোমার ইন্টারনেট রাউটার থেকে অন্য রুমের কম্পিউটারে ইন্টারনেট ক্যাবল দিয়ে ডেটা পাঠাচ্ছ। যদি রুমটি অনেক দূরে হয়, তাহলে মাঝপথে সিগন্যাল দুর্বল হয়ে যায়, ইন্টারনেট স্লো হয়ে যেতে পারে। তখন এই দুই রুমের মাঝখানে একটি Repeater স্থাপন করলে সেটি দুর্বল সিগন্যালকে শক্তিশালী করে দেবে এবং ডেটা দ্রুত ও নিরবিচ্ছিন্নভাবে তোমার কম্পিউটারে পৌঁছাবে। সারাংশ। সংক্ষেপে বললে, Repeater হলে একটি ডিভাইস যা দুর্বল ডেটা সংকেতকে শক্তিশালী করে দূরে তথ্য পাঠাতে সাহায্য করে, বিশেষ করে বড় নেটওয়ার্কে ডেটা প্রবাহকে মসৃণ ও কার্যকর রাখতে। এটি ছাড়া দীর্ঘ দূরত্বে নির্ভরযোগ্য নেটওয়ার্ক সংযোগ স্থাপন করা কঠিন হতো। আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা Repeater সম্পর্কে খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?